আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে শুক্রবার কি কি রান্না করতেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব দুপুরের জন্য। এই তো এখন এখানে মাংস বসিয়ে দেব, এই কারণে মশলা দিয়ে নিচ্ছি। মশলাগুলো দেওয়া হয়ে গেছে, সব কিছু দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। তো সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করব। এই তো জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে কষিয়ে নিব। তো দুই তিন দিন গ্যাপ পড়ে গেল, ভিডিও দিতে পারিনি আপনাদের জন্য। আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগছে যে ভিডিও দিতে পারিনি। এই তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে যখন তেলটা একদম মশলার উপরে উঠে যাবে তখন পারফেক্ট কষানো হয়ে যাবে। তো মাংসগুলো তখন দিয়ে দিব। তো দেখছেন তেলটা কিন্তু মশলার উপরে চলে আসছে। তো এখন মাংসগুলো দিয়ে দিব। ও আচ্ছা, এই জায়গায় অ্যাড করলাম হচ্ছে যে আপনার ই তেজপাতা, মেবি দারচিনি গাছ যেটাকে বলে। এরপরে তেজপাতা দিয়ে নিব।
মাংসটা এখন প্রেশার কুকারে দিয়ে নিব সিদ্ধ করার জন্য, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
করতে না করতে সারাম
এই তো মাংসগুলো সব উঠিয়ে নিচ্ছি এক এক করে,
আমি কই বাড়া না, হ্যাঁ লগে থাকে, হ্যাঁ বিভিন্ন জায়গায়
দশজন ভাড়া করতে পারে।
প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি।
পাঠায়।
এই তো দেখেন দিয়ে নিলাম, পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
এই ওই মামাই দুইটা কটা
এরপরে কিছু আলু অ্যাড করে দেওয়া হবে। আলু মাংসের মধ্যে আলু না দিলে আবার ভালো লাগে না আমার কাছে, কার কাছে কেমন জানি না।
সে তো আর আনতে হে আনতে গেছে খোলা দেখি দুইটা তালা মারা।
তো এই যে কাঁঠাল উঠিয়ে নিলাম, কাঁঠাল খাবো। নিজের বাড়ির কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল খেতে কারই না ভালো লাগে বলেন। আর কাঁঠালগুলো অনেক বেশি মিষ্টি ছিল।
হলুদ দিছি, আবার হলুদ হয়নি, একটু
এই তো ঢাকনা উঠিয়ে নিলাম, সিদ্ধ প্রায় হয়ে গেছে।
লাড়া দিয়ে দেয়।
আলুও দিয়ে নিয়েছি।
ধরো এই করতে পারো না।
তো এটাকে রেডি করে আপনাদের সামনে আনছি, কীরকম হয় এটা দেখার জন্য।
আলু দেওয়ার সময় ডাক দিবা না? না রেখে দিবা না? আর একটা তরকারি হয়েছে, থেকে রান্না হয়েছে।
বাবা, তোমার তোমার ব্যাগে বাবা টাকা ছিল।
হ্যাঁ।